আমি যত ভালোই দেই কারো মন ভরতে পারিনি। আমি 2 কোটি টাকার মাল বিক্রি করছি, তরমুজ 2 কোটি টাকার তরমুজ বিক্রি করছি, কেউ বলে না আমার মন ভরে দিছে। ঠিক আছে? এই ছোট ভাই, এই মালটা কাটে দাও। এই পাখির বাসার মতো কাটবা, বেশি কাটবা না। ধরো বড় কাটলে কাস্টমার রাগ হয়। ধরো হ্যাঁ, একটা কাটছি এমন ভাবে কাটছে, এ তো পুরো পাগল হয়েছে কাস্টমারে। এলা ধরে কাটো, যদি খাওয়ার যোগ্য হয় আপনাকে দিব, আর খাওয়ার যোগ্য না হইলে রাইখে দিব, সমস্যা নেই কোনো। একদম 300 টাকা পিস, 180 টাকা পিস, একদম কোনো দামাদামি নেই। ভালো লাগলে নিতে পারেন, সমস্যা নেই কোনো। আগুন এক নামে চিনা আগুন। ইউটিউব, ফেসবুক, অনলাইন আমার ভাবে সারাক্ষণ নিতে পারেন। এ পাখির বাসার মতো কাটতে গেছি তোরে, হারে এই মগারে তো আর আহন যাইব না। কইছি পাখির বাসার মতো কাটবি, পাখির বাসা। এমন বাসা কাটছে হে গরু ঢুকবো আর বাইরেইব। আগুন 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 আগুন, খাওয়ার যোগ্য, ঠিক আছে? সাদা হইলে আমার, পচা হইলে আমার, লাল 19-20 হইলে নিতে হবে। কি কইছি? আমি কইলে আপনার মন মতো দিতে পারবো না, আমি কয়া বিক্রি করি। কালার 19 থেকে 20 হইতে পারে, নিতে পারেন, দেখতে পারি বড় থাকলে। কেন আমি কয়া বিক্রি করি? আমি একটা মাল দিয়ে নিয়ে যান, মন ভরে খাইবেন। ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেখে দিতেছি, আমি দেখে দিতেছি। এ তাড়াতাড়ি দাও, এই মালটা কাটান, ধরেন খুব মজা হইব, লাগলে আর খেলুন, খুব ভালো হইব, আমি দিছি, নিয়ে যান। হ্যাঁ ভালো না হলে তার জোরের কিছু নাই, তাহলে রাইখে দিতে হইব, তাহলে রাইখে দে এটা, তাহলে রাইখে দে।